এই যে সবে মেরাজ মুখস্থ করেছে ছোটকালে সাতাইশে রজব এটা তো একদম কনফার্ম মুখস্থ করা আছে ঠিকই না কিন্তু আপনি যে যেকোনো সিরাতের কিতাব পড়েন নবীকরীব সাল্লাল্লা সাহেব মেরাজ হয়েছে এটা কোরানে পাখিও আছে সুফহান আল্লাহ দিয়ে আসরা বে লাইলা মিনাল লা হারাম এলাহ মাসজেজিদ আফসাল্লাহ দীবার একটা না হাউলা লেন রিয়া হুমিন আয়াতেনা এরকম করে আল্লাহ তালা এসরার কথা এই কোরানে পাখি বলেছেন লম্বা চোর হাদিস আসে তিনি কিভাবে বোরাকে করে গেছেন কিভাবে ওনাকে সিনা চাক হয়েছে মক্কা শরীফ থেকে রাতের বেলা প্রথমে গেছেন ওয়াসিদা আকস ফিলিস্তিন সেখানে সমস্ত নবীদের রুফকে নিয়ে আসা হয়েছে এবং তাদের জামাতের ইমামতি তিনি করেছেন এবং আল্লাহ তালা প্রমাণ করে দিয়েছেন তিনি সমস্ত নবীদের নেতৃত্বের আসনে আসেন সেখান থেকে জিব্রাইল আলাম বোরাকে করে ওনাকে আল্লাহ তালার আর কাছাকাছি নিয়ে গেছেন আল্লাহর কাছে যে শেষ বড়ই গাছ আছে যে বড়ই গাছের মধ্যে আল্লাহ নূরের চমক ঝুলতে থাকে সেখানে গিয়ে জিবরাইসালাম বলেছেন হে মোহাম্মদ আমার যাত্রা এখানেই শেষ আমার আর যাওয়ার পারমিশন নেই এবার আপনি এবং আপনার আল্লাহ কথাবার্তা হবে অনেক সময় সেখানে থাকবেন সেখানে দেখা সাক্ষাৎ দেখা হয়েছে কি না দেখেন নাই এটা নিয়ে অনেক কথাবার্তা আছে মা আয়সা জিজ্ঞেস করলেন ইয় আল্লাহ আপনি কি আল্লাহকে দেখেছেন একবার এক হাদিসে বললেন আমি নূর দেখেছি আবার জিজ্ঞেস করলেন আবার বললেন আন্নাহু নুরুন নুরুন তিনি তো নূর ওনাকে দেখব কেমনে তাহলে একবার বলে নূর দেখেছি আবার বলেন তিনি তো নূর আমি ওনাকে দেখবো কেমনে তো আল্লাহ তালার সঙ্গে ওনার সাক্ষাৎ হয়নি এভাবে সরাসরি আল্লাহর অস্তিত্ব সহকারে কিন্তু কথাবার্তা হয়েছে আল্লাহ তালাকে তিনি দেখবেন কেমতের দিনই এটাই আল্লাহ তালার ডিসিশন তো এরপরে ওখানে অনেক কথাবার্তা হওয়ার পরে আল্লাহ তালা ওনাকে জান্নাতের জাহান্নামের অনেক সিন দেখিয়েছেন সেগুলো দুনিয়াতে তিনি বয়ান করেছেন কিভাবে জান্নাতে কোন আমল করে লোকেরা জান্নাতে গিয়েছে কোন কোন আমল করে লোকেরা জাহান নামে গিয়েছে সেগুলো আল্লাহ তালা ওনাকে দেখিয়েছেন পাঁচ ফরাজ নামাজ দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত ছিল কমাতে কমাতে মুসা আল্লাহ পরামর্শ নিয়ে পাঁচ ওয়াক্তে থেমে গেল আল্লাহ তালা বলে দিলেন লেখছিলাম তো পঞ্চাশ ওয়াক্ত দেবো সব কমাবো না ওয়াক্ত কমিয়ে দিয়েছি সব কমাবো না তোমার উম্মত পাঁচ ওয়াক্তে পড়লেই পঞ্চাশ ওাক্তে সব পেয়ে যাবে এই উম্মতের এই পাঁচ ওয়াক্ত না আমাদের খবর নাই সবে মেরাজ দিন মিরাদ করার খবর ঠিকই আছে তো এখন এই যে এই ঘটনা ঘটলো মিরাজে এটা সত্য ঘটনা এবং শারীররেই হয়েছে উনি শুধু রূহানি ভাবে ওনার মেরাজ হয়নি শারীরিক ঘটেছে এবং এত কুইক হয়েছে তিনি যে বিছনা থেকে উঠে গিয়েছিলেন বিছনাটা তখন ঠান্ডা হয়ে যায়নি ঘুরে আসার পরে যে পানি দিয়ে উজু করেছেন উজুর পানি তখনও গড়াচ্ছে মুহূর্তের ভিতরে চলে আসছেন কিন্তু দীর্ঘ সময় আল্লাহ কাছে কাটিয়েছেন সেখানে এত সময় কাটালো কাটানো হলো কিন্তু জমিনের মধ্যে এত কয়েক ক্ষণ মাত্র এটা কিভাবে সম্ভব হলো সেটা আপনার আমার ক্ষমতার বাইরে বোঝা এত উপরে আল্লাহ তালা মানুষকে কিভাবে নিয়ে গেলেন সেই সেটাও আল্লাহ তালার এত দ্রুত গতিতে এত দূরত্ব পৌঁছে যাওয়া এটা আল্লাহতালার কুদরতের পক্ষেই সম্ভব হয়েছে এইগুলো সত্য ঘটনা এখন বলুন এই ঘটনাটা কয় তারিখে হয়েছে সাতাইশে রজব একটা মাত্র ইতিহাসের অপিনিয়ন আছে সাহাবারা এক একজন এক এক দিনের বয়ান করেছেন বেশ কয়েকটা বর্ণনা এসেছে কোন তারিখে সবে মেরাজ হয় আপনি যদি আর রাহিকুল মাহতুম সিরাতের গ্রন্থটা আছে যে ওইখানে পড়ে দেখেন কার মনে আছে সবে মেরাজ উপলক্ষে কয়টা মতামত সেখানে উল্লেখ করেছেন তিনি ছয়টা মত যে কেউ বলেছেন রমাদান মাসে হয়েছে কেউ বলেছেন রবি আউ্বাল মাসে হয়েছে কেউ বলেছেন রজব মাসে হয়েছে সাহাবিরা দিনটাও জানেন না কোন দিন হয়েছে রমজানে বলছে বললাম তো এতে কি বোঝা গেল সাহাবিরা দিন মুখস্থ করে ওই দিন আমল করেছেন এরকম মনে হয় আপনাদের কাছে ওনারা যদি দিন তারিখটা বলার ক্ষেত্রে নিশ্চয় নিশ্চয় করে বলতে পারছেন না কনফার্ম না তাহলে তো বোঝা গেলেও এই দিনটা ওনারা এভাবে হিসাব করেননি এবং এই দিনে ওনারা বিশেষ কোনো আমল করেননি কোনো প্রমাণ পাওয়া যায় নাই নবী করিম সাল্লাহ বলেছেন যে মেয়েরাদের রাত্রে তোমরা এই আমল করো এই সবাব হবে কোনো সহি হাদিস নাই যদি কিছু থাকে সব বানোয়ার মানুষের বানানো মিথ্যা হাদিস আবু বকর আল্লাহ আনু সেই দিন কোনো ইবাদত করেন নাই অমর রাজিয়াল তালা আনু করেননি ওসমান আদেলা আনু করেনি আলী রাজি আল্লাহ আনু করেনি ইমাম আবু হানিফা ইমাম রহমতুল্লাহ আলী কারো কাছ থেকে এই রাতের এ বাদাতের উপরে কোনো হাদিস কোনো ফেকার মাসালা পাওয়া যায়নি পরবর্তী পর্যায়ে যারা দুর্বল হাদিস নিয়ে বেশি আলোচনা করেন কিছু কিছু লোক মানুষকে ফজিলত জোগাড় করার জন্য অনেক ফজিলতের হাদিস তৈরি করেছে তারা এগুলোকে জোগাড় করেছে এগুলোর সঙ্গে অনেক আমল যোগ করে দিয়েছে কোরআন হাদিসে এইরকম খাস কোনো আমল সবে মেরাজ উপলক্ষে নেই তবে আজকে রাত্র গত রাত্রে আগামীকাল রাত্রে প্রত্যেক রাত্রে এবাদত করা যায় আছে না নাই করবেন এটা একটা রাত মানে আর দশটা রাতের মতোই একটা রাত মনে করে এবাদত করবেন নো অবজেকশন কিন্তু এই রাত আজকেই রাতে মেয়েরাত ঘটেছে এটা বিশ্বাস করার ফিক্স করার কোনো সুযোগ যেমন ঐতিহাসিকভাবে নাই কোনো প্রমাণ নেই ঠিক তেমনি এই রাতের কোনো খাস এবাদতের ব্যাপারে কোনো সহি হাদিসে একটি আমলও পাওয়া যাচ্ছে না কিন্তু আপনি শুধু আজকে রাত্রে নয় আপনি যে কোনো রাত্রে শুধু পাইলে আল্লাহ তালার কাছে কিছু এবাদত করবেন তাসপি করবেন ডেকের করবেন তাহাজ পড়বেন কোরআন তালাওয়াত করবেন এটা তো চমৎকার কথা এটা কোনো রাত্রে ব্যাপারে আল্লাহর কোনো অবজেকশন নাই যে অমুক রাত্রে আমার এবাদত করতে পারবে না বরঞ্চ প্রত্যেক রাত্রেই আল্লাহ তালা আমাদের কাছে এবাদতের জন্য অপেক্ষা করতে থাকেন শেষ রাতে এসে ডাকতে থাকেন তাহা সময় কে আসো গুনাহ করেছে অবাক করতে চাও আসো আমি মাফ করে দেবো কে আসো কার কি হাজত আছে আমার কাছে চাও আমি তোমাকে দিয়ে দেব। আজকে রাত্রেও আল্লাহ তালা সেটা করবেন আগামীকাল রাত্রেও করবেন আমরা প্রত্যেক রাত্রেই কিছু কিছু ইবাদত করার জন্য আল্লাহ তালা কাছে তৌফিক চাই